সালামু আলাইকুম। সবাই টম অ্যান্ড জেরির কার্টুন দেখছেন, বাস্তবে টম অ্যান্ড জেরির খেলাগুলো একটু দেখেন। ওয়াও, বিড়াল আর ইঁদুরের কি বলবো, এটা দুষ্টামি বিড়ালের। কীভাবে সে ইঁদুরটা নিয়ে খেলছে। এটা হচ্ছে আমাদের পোষা বিড়াল, ওর নাম হচ্ছে ক্যালি। কোত্থেকে জানি একটা ইঁদুর ধরে আনছে, আইনা সে এখন খেলা করতেছে। ও বাস্তবের টম এন্ড জেরির এরকম বিড়ালকে কে দেখছেন ইঁদুরের সাথে খেলা করতে? আমি জানি বিড়াল ইঁদুর খায়, কিন্তু সে তো খেলা করে।